ডেঙ্গু সচেতনতা ও সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে পড়ুয়াদের নিয়ে কর্মশালার আয়োজন করল ইংরেজবাজার পুরসভা। পড়ুয়াদের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতনতার উদ্যোগ নিচ্ছে পুরসভা। সোমবার দুপুরের টাউন হলে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, একাধিক কাউন্সিলর, আধিকারিক সহ পড়ুয়ারা। পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিলের সদস্য চৈতালি সরকার জানান, ইংরেজবাজার পুরসভার তরফে পড়ুয়াদের নিয়ে ডেঙ্গু এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কর্মশালার আয়োজন করা হয়েছে। পড়ুয়ারা নিজ নিজ স্কুলে, পাড়ায় সাধারণ মানুষকে এ বিষয়ে সচেতন করতে পারে।
আগের জন্য নথিভুক্ত করতে হবে। আপনার পরিবারের সদস্য সংখ্যা কত?
5 জন। আমি, আমার স্বামী, আমার দুই সন্তান এবং শ্বশুরমশাই।
আপনার স্বামীর নাম?
শ্যামল জানা।
গত সপ্তাহে বা আজকে কারোর কি জ্বর হয়েছে?
না, গত সপ্তাহ থেকে এখনো পর্যন্ত তো কারোর জ্বর হয়নি।
দেখিনি।
এই পরিবারের যিনি জ্বরে আক্রান্ত, তার যদি ডেঙ্গু পজিটিভ রিপোর্ট হয়, তখন হাউস টু হাউস প্রতিনিধিরা তাদের কি কি পরামর্শ দেবেন?
কবে রিপোর্ট পেয়েছেন?
এই গতকালই পেয়েছি।
বেশ, রোগীকে তাহলে সবসময় ফুল হাতা জামা পরিয়ে মশারির ভিতরে রাখবেন। আর হ্যাঁ, ORS বা তরল জাতীয় খাবার বারবার খাওয়ান।
আচ্ছা, এটি পেশেন্ট ফলো আপ কার্ড। আজকে উনি
সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা উপস্থিত হয়েছেন, তাদেরকে আজকে যে আমাদের উদ্দেশ্য সেই সম্পর্কে অবগত, মানে আমাদের যে টিম রয়েছে ডেঙ্গু এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের, তারা করবেন। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব, উপস্থিত আছেন ইও সাহেব, আমাদের স্বাস্থ্য দপ্তরের যিনি ইনচার্জ তিনিও রয়েছেন, সন্ধ্যাদি আছেন, আমাদের ডক্টর মিউনিসিপ্যালিটির এবং আমাদের শাহিন সাহেব সহ তাপসবাবু যিনি সলিড যে স্টুডেন্টরা যেটা করতে পারে অন্যরা সেটা কম পরিমাণে করতে পারে। আমরা এখন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি প্লাস্টিকের ব্যবহার প্রচণ্ড হারে হচ্ছে।
আজকে ডেঙ্গু এবং সলিড ওয়েস্ট নিয়ে একটা আলোচনা সভা এবং অ্যাওয়ারনেস ইংলিশ বাজার পৌরসভা থেকে করা হচ্ছে। আমাদের এই দপ্তরের যিনি ইনচার্জ চৈতালি ঘোষ সরকার, তিনি বললেন, আমাদের হেলথের যিনি ইনচার্জ শ্রীমতী সন্ধ্যা দাস বললেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার আছেন শ্রী দেবনাথ, আমাদের হেলথ অফিসার হাতিরা, শিক্ষকরা আছেন। কেন এটা আমাদের দরকার পড়েছে?
স্কুলে শুধু পুঁথিগত শিক্ষা নয়, স্কুল হচ্ছে একটা সামাজিক শিক্ষার প্রতিষ্ঠান। স্কুলে স্বাস্থ্য শিক্ষা হবে, ক্রীড়া শিক্ষা হবে, সামাজিক দায়িত্বগুলোকেও তাদের বর্তাতে হবে। তবে একটা স্কুল আদর্শ স্কুল তৈরি হয় আর আদর্শ ছাত্র তৈরি হবে। একটু আগে একটা যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হলো, ডেঙ্গু নিয়ে হলো। ডেঙ্গুটা হচ্ছে কি একটা মারাত্মক ব্যাধি। যেরকম আমাদের করোনা হয়েছিল, এটা করোনার মতো অত ডেঞ্জার না, কিন্তু এটাও প্রাণঘাতী হতে পারে। একটা মশা, এডিস মশা, যে দিনের বেলায় ঘুরবে আর দিনের বেলায় মানুষকে কামড়াবে, কি হয়? জ্বর হবে, মাথা ব্যথা হবে, বমি হবে, গাঁটে গাঁটে ব্যথা হবে। প্রপারলি যদি তাকে হাসপাতালে না নিয়ে যায় তাহলে তার প্রাণঘাতী হতে পারে।
আজকে মিউনিসিপ্যালিটির থেকে আমাদের ডেঙ্গু এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ওপরে মানে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটা প্রোগ্রাম করা হচ্ছে। প্রত্যেক স্কুল থেকে কিছু সংখ্যক ছাত্রছাত্রীকে ডাকা হয়েছে এবং তারা এবং টিচার তারা গিয়ে স্কুলে আরও ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই অ্যাওয়ারনেসটা করবে। এখন চারিদিকে যে ডেঙ্গু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, মানে এই সময়টাতে হয়, তার জন্য বিভিন্ন যে আমাদের নির্দেশিকা রয়েছে সরকারিভাবে, সেই নির্দেশিকাগুলো যেমন পালন করবে এবং সাথে সাথে শিশুরাও তাদের বাড়ি এবং আশেপাশে যে সমস্ত জল জমা বা জল না জমা উচিত সেই জিনিসগুলো প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এবং নিজেরাও সচেতন যাতে হয় শিশুরা, সেই জিনিসটা আমরা বাচ্চা মানে শিশুদের মাধ্যমে পৌঁছে দিচ্ছি সমাজকে। এবং সাথে সাথে আমাদের যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে পচনশীল এবং অপচনশীল যে জিনিসগুলি আমাদের জমির মধ্যে মিশছে প্লাস্টিক, সেই জিনিসগুলো এবং ড্রেনের মধ্যে প্লাস্টিক থাকছে, এই বৃষ্টি হচ্ছে তার মধ্যে জল জমে যাচ্ছে, এই বিভিন্ন যে সব জিনিসগুলো হচ্ছে তার মধ্যে প্রত্যেকটি সমাজের যে মানুষ তাদের একটা সহযোগিতা দরকার। এই ছাত্রছাত্রীরা এখান থেকে শিখে গিয়ে তার আশেপাশে এবং প্রত্যেকটি মানুষকে তারাও যেমন নিজেরা সচেতন হবে এবং সমাজের অন্যান্য মানুষকেও সচেতন করবে, এই দায়িত্বটা তাদেরকেও খানিকটা নিতে হবে। শুধু পৌরসভা একা কর্মী এবং কাউন্সিলরদের পক্ষে সম্ভব নয়, সেটাই আমরা বার্তাটা দিচ্ছি।